Hey everyone, আমি সোমা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরেকটা new and fresh vlog. Just last ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের সাফারির একটা এক্সপিরিয়েন্স। I hope কি তোমরা আমার ওই ব্লগ ভিডিওটা দেখেছো। যারা দেখোনি তারা চলে যেতে পারো আমার পেজ অ্যান্ড চ্যানেলে আর দেখে নিতে পারো কাজিরাঙ্গা ফরেস্টের সাফারি ব্লগটা। আর তাছাড়াও পুরো অরুণাচল প্রদেশের ট্রাভেল সিরিজটাই কিন্তু রয়েছে আমার পেজ অ্যান্ড চ্যানেলে। যারা তোমরা দেখতে ইচ্ছুক আর ট্রাভেল সংক্রান্ত যে কোনো ইনফরমেশন পেতে চাও অরুণাচল প্রদেশ ট্রাভেল অ্যান্ড ট্যুরের জন্য, তারা কিন্তু তোমরা আমার পেজ অ্যান্ড চ্যানেলটা ফলো করতেই পারো। আর ইউটিউব চ্যানেলে আমার রয়েছে কিন্তু অরুণাচল প্রদেশের একটা প্লে লিস্ট, সেটা দেখেও কিন্তু তোমরা অনেক ইনফরমেশন পেতে পারো আর একসাথে সমস্ত ভিডিওগুলো পরপর ওয়াচও করতে পারো। আজকের ব্লগটা রয়েছে কিন্তু কাজিরাঙ্গা থেকে আমরা গুয়াহাটি ফেরত যাচ্ছি। হ্যাঁ, আজকেই কিন্তু আমাদের ট্রাভেলের লাস্ট ডে। সকাল সকালই কিন্তু আমরা সাফারি করে ফিরে এসেছিলাম আমাদের হোটেলে। সেখান থেকে আমরা লাঞ্চ করেই বেরিয়ে পড়েছি কিন্তু কাজিরাঙ্গা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে। অলরেডি সাফারির ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। সেকেন্ড হাফটা আমরা ওই দিনটা কেমন কাটালাম সেটা নিয়ে আজকের ব্লগটা। বেসিক্যালি একটা road trip vlog, Kajiranga to Guwahati. এটা কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছিল, কারণ আমাদের এই ট্যুরে আমরা কিন্তু সমস্ত কিছুর মজা একসাথে পেয়েছিলাম। যেমন পেয়েছিলাম জঙ্গলের মজা, সাফারির মজা, পাহাড়, বরফ, সাথে চা বাগান। হ্যাঁ, যখন আমরা কাজিরাঙ্গা থেকে বেরোলাম গুয়াহাটির উদ্দেশ্যে, আমার কিন্তু দারুণ লাগছিল চারিদিকটা, কারণ চারিদিকে খালি চা বাগান আর চা বাগান। চা বাগান দেখতে কে না ভালোবাসি আমরা। আমরা এই চা বাগান দেখতে কিন্তু ছুটে ছুটে যাই বারবার ডুয়ার্স কিংবা দার্জিলিংয়ে। আর সেই চা বাগানে যদি আমরা পেয়ে যাই আসামের কাজিরাঙ্গাতেই, তাহলে তো আমাদের ট্রাভেলটা একদম দারুণ দুর্দান্ত হয়ে উঠেছে, বুঝতেই পারছো। কারণ যেই আমি সবুজ খুঁজি চারিদিকে, সে যখন পেয়ে যাই এরকম চা বাগান দেখতে, চোখ তো একদম সার্থক। মানে আমাদের এই কাজিরাঙ্গাটা একটা উপরি পাওনা ছিল। দোনমনায় ছিলাম আমরা যে কাজিরাঙ্গা যাব কি যাব না, তবে কাজিরাঙ্গায় এত সুন্দর সবুজ দেখে সত্যি আমার চোখটা মুগ্ধ, আর আমাদের ঘোরাটাও কিন্তু সার্থক, কারণ এত সুন্দর একটা প্রকৃতি পেলাম আমরা, মনে হচ্ছিল এক টুকরো ডুয়ার্সেই চলে এসেছি। যারা ডুয়ার্স প্রেমী তাদের কিন্তু আসাম ঘুরতে খুবই ভালো লাগবে। আর আসামে কিন্তু পাহাড়, চা বাগান, জঙ্গল, পুরোই কিন্তু ডুয়ার্সের ফিলিংসটা তোমরা এখানে এলে পেয়ে যাবে। সাথে ওয়েদারও খুব সুন্দর ছিল। আর রাস্তার মাঝখানে এরকম ছোট ছোট দোকান টাইপের ছিল, যেখানে বেতের সমস্ত সামগ্রীগুলো পাওয়া যাচ্ছিল। তোমরা সকলেই জানো এমনিতেই আসাম কিন্তু বেতের ফার্নিচার থেকে বেতের যে কোনো এক্সেসরিজের জন্য খুবই ফেমাস। তো সেই রকমই একটা স্টলের সামনে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম জাস্ট একটু ব্রেক নেওয়ার জন্য। আর খুব সুন্দর সুন্দর আইটেম ছিল, তবে খুব একটা কেনার সুযোগ হয়নি, কারণ নিয়ে আসারও একটা প্রবলেম ছিল। সেই কারণটা তোমাদের আমি আগের ব্লগেই বলেছিলাম যে বলবো, কিছু মেজর চেঞ্জেস এসেছিল আমাদের কলকাতা ফেরত আসা নিয়ে। তো আমাদের ট্রেন ছিল 3rd মেতে কাঞ্চনজঙ্ঘার। তো সেই টাইমটা অবধিও আমাদের কিন্তু একদমই ভালো লাগছিল না, কারণ ওখানেও আমাদের সারাটা রাত কাটাতে হতো, দেন পরের দিন দুপুরবেলা গিয়ে আমরা পৌঁছাতাম। মানে আমরা ধৈর্য হারিয়ে ফেলেছিলাম এতদিনের ট্যুরে, মানে মোটামুটি 12-13 দিনের ট্যুরে কিন্তু আমরা হাঁপিয়ে উঠেছিলাম। আর আমরা যে প্রবলেমটা ফেস করেছিলাম পুরো অরুণাচলে, সেটা হচ্ছে খাবার ঠিকঠাক করে পাইনি। আমরা যে ট্রাভেল এজেন্টের মাধ্যমে গেছিলাম ওনার সার্ভিস খুবই বাজে ছিল। কি আর বলবো, প্রচন্ড খারাপ সার্ভিস আমরা পেয়েছি। বিশেষ করে বাচ্চারা ফুড পায়নি, আর ওখানে যেহেতু বাইরে সেইভাবে কিনতে পাওয়া যায় না খাবার দাবার, তো আমাদের খাবারের একটা ভীষণ প্রবলেম ছিল, যেটা আর জাস্ট আমরা মেনে নিতে পারছিলাম না। তো কাজিরাঙা এসে আমরা ডিসাইড করি যে কাজিরাঙা থেকে যেদিনকে আমরা ফেরত যাব সেদিনকে আমরা ফ্লাইট নিয়ে কলকাতা চলে আসব। কিন্তু আমরা কোনো ফ্লাইট পাচ্ছিলাম না ওইদিনকে ইভিনিং এর, আর পেলেও সেটা প্রচন্ড হাই প্রাইস ছিল। তো আমরা কন্টিনিউ এজেন্টের সাথে কথাবার্তা বলছিলাম এই কাজিরাঙা থেকে যখন গুয়াহাটি যাচ্ছিলাম এই ট্রাভেলটার মাঝে যে আমাদের টিকিট কিভাবে করা যায়। তো অবশেষে আমাদের টিকিট পাওয়া গেছিল নেক্সট ডে একদম মর্নিং এ। তাও যেখানে গুয়াহাটি থেকে কলকাতার ফ্লাইট ফেয়ার মোটামুটি 2700 থেকে 3000-এর মধ্যে পাওয়া যায়, তো সেই টিকিট তো আমরা পাইনি, বরং 5000 টাকা প্রায় পার টিকিট আমরা বেয়ার করে কিন্তু ফ্লাইটস টিকিটস নিয়েছিলাম গুয়াহাটি টু কলকাতার। তো সেই মতনই কিন্তু আমরা কাজিরাঙা থেকে তাড়াহুড়ো করে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম, যদি আমরা ইভিনিং এর কোনো ফ্লাইট পাই তো ওই দিনই আমরা ফেরত চলে আসবো কলকাতা। কিন্তু সেটা হলো না, লাস্ট অব্দি আমরা কিন্তু পরের দিন মর্নিং এর টিকিট পেলাম। তো পরের দিন মর্নিং এর জন্যই কিন্তু আমরা তাড়াহুড়ো করেই আর কি গুয়াহাটি পৌঁছাবো এরকমই একটা প্ল্যান ছিল। তো অনেক প্রবলেমই ফেস করতে হয় এক একটা ট্রাভেলের ক্ষেত্রে। তো আমাদের ক্ষেত্রেও কিন্তু অরুণাচল প্রদেশ মানে প্রচুর প্রবলেম দিয়েছে, যেমন ভালো লেগেছে তেমনি কিন্তু আমরা খাবার দাবার নিয়ে একটা ভীষণ প্রবলেমে ছিলাম, আমাদের ড্রাইভারটা ভালো ছিল না, এগুলো আর কি আমরা ফেস করেছি। কিন্তু যেটা সব থেকে ভালো পেয়েছি আমরা সেটা হচ্ছে হোটেল কিংবা গেস্ট হাউস এজেন্টটা ভালো আমাদের প্রোভাইড করেছিল, তো সেটা নিয়ে আমাদের কোনো অবজেকশন ছিল না। তো ওই একটাই আর কি শান্তি মতন থাকতে পেরেছি, এটাই যা। কিন্তু খাওয়া দাওয়া কষ্ট হলে বুঝতেই পারছো কেমন লাগে, বিশেষ করে বাচ্চারা যখন ঠিকঠাক করে খাবার না পায় না তখন একদমই ভালো লাগে না। আর সেটাই হয়েছিল। আর বাইরে থেকে যেহেতু আমরা কিছুই কিনে খেতে পারছিলাম না, ওখানে সেভাবে কিছুই পাওয়া যেত না। আমি বলতে পারবো না যে এখন ওখানকার পরিস্থিতিটা ঠিক কেমন। এক বছর আগে আর এক বছর পরের মধ্যে কিন্তু অনেক চেঞ্জেস এসেছে, কারণ এই বছরে আমি দেখছি প্রচুর রাশ রয়েছে অরুণাচল প্রদেশ ট্যুরের জন্য, যেটা কিন্তু লাস্ট ইয়ার অবধিও অত টুরিস্ট কিন্তু অরুণাচল প্রদেশ ভিজিট করতে যেত না। তো হয়তো ওখানকার যে ট্যুরিজম সিস্টেমে কিছু হয়তো চেঞ্জেস নিশ্চয়ই আসবে, আরো হোটেল আরো ফুডের যেগুলো আর কি পাওয়া যায় না সেরকম কিছু পাওয়ার মতো নিশ্চয়ই কোনো ব্যবস্থা হয়তো বা হয়েছে, সেটা আমার ঠিক এখন জানা নেই। তো যাই হোক, অনেক কিছু ইনফরমেশন তোমরা আমার ভিডিওর মাধ্যমে পেয়ে যাচ্ছ। আগামী দিনে তোমরা গেলেও I think আমার ভিডিও যারা তোমরা ফলো করবে তাদের ক্ষেত্রে তোমরা অনেকটাই হেল্প পাবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে এসেছি আরেকবার আরেকটা ব্রেক নেওয়ার জন্য। একটা রিসর্ট চোখে পড়লো, তো সেখানেই আমরা কিন্তু চলে এসেছি। রিসর্টটা হচ্ছে জুন রিসর্ট, যেটা কিন্তু বেশ সুন্দর সাজানো গুছানো। তো এখানেই আমরা একটু জাস্ট বিকেলের খাবার খাবো, কারণ খিদে পেয়ে গেছে। আমরা খুবই তাড়াতাড়ি কিন্তু লাঞ্চ করে বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় চা ছাড়া আর কিছুই খাওয়া হয়েছিল না, আর ডাব খেয়েছিলাম মাঝে। তো এখন আমরা কিন্তু এখানে একটুখানি জাস্ট কিছু খাবো, কিছু বলতে একটু ভারী কিছুই খাওয়ার ছিল, কারণ যখন আমরা বেরিয়েছিলাম তাড়াহুড়োর মাঝে কিন্তু আমরা সেরকম ভাবে ভারী কিছু লাঞ্চ করে আসিনি। তো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছ বাচ্চাদের পার্ক রয়েছে, যেখানে বাচ্চারা কিন্তু বেশ মস্তি করছে, কারণ লাস্ট কিছুদিন আমরা এত টায়ার্ড ছিলাম সেভাবে মস্তি করারও সুযোগ হয়নি। আর প্রতিদিনই ট্রাভেল ছিল, তো সেই টাইমটাও আমরা কিন্তু পাইনি। তো এই রিসর্টে কিন্তু খাবার দাবার বেশ রিজনেবল আমাদের লাগলো। তো কোয়ালিটি কেমন খাওয়ার পরে শেয়ার করব। জায়গাটা কিন্তু বেশ ভালো ছিল। আর আমরা শুনছিলাম বেরিয়ে আসার পরেই কাজিরাঙার ওদিকটাতে বৃষ্টি নেমেছে, মানে আমরা খুব লাকি ছিলাম যে খুব ভালো সময় সাফারিটা করে এসেছি আর খুব ভালো টাইমে ওখান থেকে বেরিয়েও এসেছি। আসলে প্রচুর মেঘও জমেছিল, তো সেই কারণে কিন্তু বৃষ্টিটা হচ্ছিল। তো এখানেও কিন্তু হালকা হালকা মেঘ টাইপের রয়েছে, তো এখানেও ওয়েদারটা বেশ কুলকুল, বেশ ভালো লাগছিল বিকেলটা আমাদের একসাথে সময় কাটাতে। আর যেহেতু আজকেই লাস্ট ডে আমাদের একসাথে কাটানোর, আমরা কিন্তু বিকেলটা খুব সুন্দর করে কাটাচ্ছিলাম, কারণ আমরা গুয়াহাটির প্রায় কাছাকাছি চলে এসেছিলাম, আর খুব একটা দেরি নেই গুয়াহাটি পৌঁছাতে। তার আগে এই রিসর্টটা কিন্তু আমাদের একটা আবারও উপরি পাওনা ছিল, কারণ আমাদের তো জানা ছিল না যে এই রিসর্টটায় আমরা জাস্ট একটু ব্রেক নেওয়ার জন্য ঢুকবো। তবে রিসর্টটায় ঢুকে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানটাতে আরেকটু সময় কাটিয়ে যাই।
বাট সেটা তো পসিবল ছিল না, কারণ আমাদের গিয়ে লাস্ট কিছু শপিং করার ছিল গুয়াহাটি থেকে। গুয়াহাটি থেকে শপিং করে দেন সবকিছু গুছিয়ে গেছি, আবারও 4টের মধ্যে বেরোনোর ছিল হোটেল থেকে চেক আউট করে এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো সেজন্য আমাদের একটা টেনশনও কাজ করছিল। তারপরে মন মেজাজও খুব একটা ভাল লাগছিল না, কারণ বাড়ির জন্য মন অস্থির হয়ে উঠেছিল সকলেরই, কারণ আমরা যেহেতু পরের দিন সকালেরই ফ্লাইট পেয়ে গেছিলাম, তো সেজন্য আমরা অস্থির হয়ে পড়ছিলাম যে কখন সকাল হবে আর আমরা কখন বাড়িতে পৌঁছাতে পারবো। এরকমটা কিন্তু প্রায় প্রতিটা বড় ট্যুরের ক্ষেত্রে সকলেরই হয়ে থাকে, কারণ আমরা যে যেখানেই যত ভালো জায়গায় ঘুরতে যাই না কেন, আমাদের কিন্তু বাড়ির জন্য একটা পিছু টান রয়েই যায়। লাস্টের দিকে মনেই হয় যে কতক্ষণে আমরা বাড়িতে গিয়ে পৌঁছাবো আর একটু রিল্যাক্স করব।
আর বাকিদের চা বলো।
আমার চাটা কিন্তু দারুণ। এটা কোথায়? এটা আসামের মধ্যেই আমরা এখন আছি।
চাটা কি ভালো বানিয়েছে গো, আদাও দিয়েছে কিন্তু তেজপাতাও দিয়েছে।
যতই আমরা বলি না কেন আমরা ঘুরতে গিয়ে রিল্যাক্স করব, রিল্যাক্স কিন্তু কখনোই একটা বড় অ্যান্ড হেট্রিক ট্যুরে সম্ভবই হয় না। বিশেষ করে অরুণাচল প্রদেশ, সিমলা, মানালি, কাশ্মীর, রাজস্থান, কেরালা, এইসব ট্যুরগুলোতে কখনোই কিন্তু রিল্যাক্সেবল ট্যুর তোমরা কখনোই পাবে না। আমি ছোটোর থেকে বহু জায়গা কিন্তু ট্রাভেল করেছি, একদম ছোট বয়স থেকে, যখন আমার মোটামুটি ওই 5 বছর বয়স, তখন থেকে কিন্তু আমি মোটামুটি সারা ইন্ডিয়ারই আনাচে কানাচে ঘুরে বেরিয়েছি। ছোটোর থেকে এই অবধির এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমাদের রিসর্টে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। ফুড কোয়ালিটি খুবই ভালো ছিল, বেশ অনেক দিন বাদে একটু টেস্টি খাবার দাবার খেলাম। আমরা নিয়েছিলাম চাইনিজ, চাইনিজ খুবই ভালো ছিল, চাটাও খুব ভালো ছিল। ওভারঅল এইখানকার এক্সপিরিয়েন্স কিন্তু লাস্ট অবধি খুবই ভালো ছিল আমাদের। তো তোমরাও কিন্তু এই রিসর্টটা ট্রাই করতেই পারো, জাস্ট একটু টাইম স্পেন্ড করার জন্য, যারা তোমরা কাজিরাঙা সাইড থেকে গুয়াহাটি ফেরত আসবে। রিসর্ট ডিটেলস তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা স্ক্রিনশট করে কিংবা পজ করে দেখে নিতে পারো। তো এই ছিল আমাদের কাজিরাঙা থেকে গুয়াহাটি ফেরার পথের ট্রাভেল এক্সপিরিয়েন্স ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে যেও। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা তোমরা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে রাখতে পারো এই টাইপের আরো ব্লগ দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট অ্যান্ড এই সিরিজের লাস্ট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো।